এখানে পুরোনো চার চাকা গাড়ি আমার কাছে তিরিশ হাজার টাকা থেকে শুরু, একদম আপ টু আট লাখ দশ লাখ, আপনি যেরকম চাইবেন সব বাজেটেই ব্যবস্থা আছে এবং লোনেরও সুব্যবস্থা আছে, ঠিক আছে।
হুম। হুম।
আপনি চিপ অ্যান্ড বেস্ট, আপনি পাঁচটা শোরুমে ঘুরে এসে আমার কাছে আসবেন, সবার থেকে আমি অন্তত পক্ষে মিনিমাম মার্জিনে আমি গাড়ি বিক্রি করি, ঠিক আছে। আপনি এখানে আসবেন, যে হাওড়া থেকে ট্রেনে চাপবেন আমতা বা পাতিহালে নামলে পাতিহাল থেকে অটো বা টোটো ধরবেন, বলবেন কাঁচরা যাবো, রামচন্দ্রপুর কাঁচরা, রামচন্দ্রপুর গার্লসে গার্লসে নেমে একটুখানি রাস্তা। আর আপনি যদি আমতায় নামেন, আমতায় নেমে যে কোনো টোটো ধরবেন, বলবেন আমি Kansra, Kansra near Kansra girls school, ঠিক আছে, আনুলিয়া গার্লস।
আর পে
পেরো পেরো অত দূর যেতে হবে না, আপনি মুন্সিয়ার থেকে মুন্সিয়ার থেকে পেরো রাস্তাটা আলাদা পড়ে যাবে, এই এরিয়াটা সোজা সোজা।
হুম।
মুন্সিরহাট বা বাসে এলে আপনি নামবেন মুন্সিরহাট, মুন্সিরহাট থেকে যে কোনো অটো টোটো ধরবেন, বলবেন রামচন্দ্রপুর আনুলিয়া, আনুলিয়া গার্লস স্কুলের কাছে নামবো, আনুলিয়া গার্লস স্কুলে নেমে দু মিনিট এক মিনিটের হাঁটা পথ, ঠিক আছে, ঠিক আছে।
হুম।
ভিজিটিং কার্ড, আরও একটা নাম্বার আমি বলে দিচ্ছি, eight zero one double six three double two eight nine, একটা দোকান, দুটো নাম্বারে যখন ইচ্ছা কল কল করুন।
আর দোকান
কাল আটটা থেকে রাত্রি নটা পর্যন্ত দোকান খোলা তো, এবং মিস্ত্রি ব্রেকডাউনের জন্য ফোন সবসময় খোলা আছে, যদি কারো কোনো সমস্যা হয়, ব্রেকডাউন সমস্যা, আমার মিস্ত্রি সঙ্গে সঙ্গে পরিষেবা দেওয়ার জন্য রেডি।
প্রতিদিন। নতুন কোনো তাহলে
এখানে এলে আপনার মিনিমাম ডিসকাউন্টে একদম মানে একদম মিনিমাম প্রফিটে আমি গাড়ি ছাড়ি, এখানে কোনো ইয়ে নয়, দু নম্বরই পেপার সব আপডেট পাবেন, ঠিক আছে। এবং গাড়ি অরিজিনাল পেন্টের গাড়ি, আমার মিস্ত্রি আছে, আমরা দেখেই আমার গাড়ি একদম ফুল স্যাটিসফাইড। আপনার আমার ইঞ্জিনে এক বছরের ফুল ওয়ারেন্টি থাকবে। যদি কোনো গাড়ি কোনো প্রবলেম হয়, সেটা কম দামে আপনি পঞ্চাশ হাজার টাকা দামি গাড়ি কিনলেও এক বছরের ইঞ্জিনে কিছু প্রবলেম হলে আমার কাছে ফেলে দেবেন, আমি করে দেবো।
হুম।
ইঞ্জিনের ফুল ওয়ারেন্টি থাকবে আমার, ঠিক আছে। এবং পেপার আপডেট, নামটিও সব আমি করিয়ে দেবো, ঠিক আছে। এখানে কোনো রকম ঠকার, কোনো রকম ডুপ্লিসিটির কাজ হয় না, এখানে কোনো রকম ঠকার সিন নেই, যেটা হবে আপনার সঙ্গে বসে, ঠিক আছে, একদম সঠিক।
মানে কোনো অসুবিধা নিলে হুম। আপনার এর নাম?
আমার দোকান মেহেরান মোটরস, ঠিক আছে, আমার দোকানের নাম মেহেরান মোটর, আমার নাম সানি, ঠিক আছে।
হ্যাঁ। আর এটা কোন জায়গায় অবস্থিত এটা?
এটা হচ্ছে আপনার আনুলিয়া রামচন্দ্রপুর, আনুলিয়া গার্লস স্কুলের পাশেই, নিয়ার আনুলিয়া গার্লস স্কুল, রামচন্দ্রপুর। আপনি ফোনে লোকেশন মারবেন, চলে আসবেন। আর বা মুন্সিরহাট থেকে দশ মিনিট, আমতা থেকে পাঁচ মিনিট, ঠিক আছে।
আর এই
আমার কাছে এই মুহূর্তে কুইড আছে, রেনল্ডের কুইড আছে দু হাজার আঠেরো, ডাটসান গো আছে, স্করপিও আছে, ভার্না আছে, I I ten আছে, I twenty আছে, টাটা মাঞ্জা আছে, হ্যাঁ, অল্টো কেটেন আছে, অল্টো এলএক্সআই আছে, জেন আছে, মারুতি ভ্যান আছে, ঠিক আছে, ওয়াগনার আছে, ইয়ন আছে, সব রকমের গাড়ি, ছোট গাড়ি আমার কাছে আছে। হ্যাঁ, সব সুবিধা পেয়ে যাবেন এখানে।
কাস্টমার আসা,
আমার কাছে আসুন, আপনি পাঁচটা শোরুম ঘুরে আসুন, সবার থেকে মিনিমাম মানে একদম কম রেটে। আপনি যদি অন্য জায়গার থেকে এখানে দশ হাজার টাকা হলেও গাড়িতে কম পাবেন আপনি, এটুকু আমি বলতে পারি। সে সেটা আসুন।
আপনার নাম?
আমার নাম সানি, আমি মেহেরান মোটরের প্রোপাইটার। আপনারা আসুন এবং এখানে ফুল পরিষেবা পাবেন আপনারা, কোনো রকম কোনো সমস্যা নেই। আমার মিস্ত্রি আছে চব্বিশ ঘন্টা, ও গাড়ি প্রত্যেকটা গাড়ি ইঞ্জিন থেকে আরম্ভ করে মেকানিক্যাল সব চেক করে গাড়ি রাখা আছে, কোনো সমস্যা নেই গাড়ি নিয়ে, ঠিক আছে।
তো ঠিক।
খুব ভালো এনার ব্যবহার এবং পেপারপত্র আপডেট। উনি নিজেই দায়িত্ব নিয়ে আমার নামও চেঞ্জ করে দিয়েছে। আমি সেকেন্ড অনার, কোনো দিক দিয়ে অসুবিধা হয়নি।
আপনি
ভালো বলবো, ভালোকে তো ভালো বলতে হবে। এবং আমার সঙ্গে খুব ভালো ব্যবহার করেছে। আমার গাড়ির দায়িত্ব নিয়ে কাগজ চেঞ্জ করে দেওয়া, যাবতীয় পেপার সব কিছু আমাকে উনি ওকে করে দিয়েছে।
পেয়েছেন?
হ্যাঁ, অন্যান্য শোরুমের থেকে অনেকটাই দামে কম এবং এনার সঙ্গে কথা চলে, উনি খুব চিপ অ্যান্ড বেস্ট, আমাকে ভালো গাড়ি করে দিয়েছে।
যারা গাড়ি কিনবে ভাবছেন এসে।
হুম, তাদের জন্য বলবো, তারা যদি এখানে আসে ঠকবে না। মেহেরান মোটরসে যদি আসে আশা করি ঠকবে না। এখানে গাড়ির পেপার থেকে নিয়ে গাড়ি ইনি যেটা বলবে সেটাই দেবে। যদি অরিজিনাল পেন্ট বলে অরিজিনাল পেন্টই দেবে এবং কোনো রকমের পেপারে দু নম্বরই নাই।
আপনার
আমার নাম আলমগীর মল্লিক।
করি বলতে আমার চশমার দোকান।
আচ্ছা, আপনি কি এখানকার গাড়ি নিয়েছেন?
নেবো বলে চিন্তা ভাবনা করলাম, তো অনেক জায়গায় দেখেছি, ঠিক আহ, পছন্দ হয়েছে, দাম একটু পোষাচ্ছিল না। তো এখানে ঘুরতে ঘুরতে এলাম, দেখলাম যে দাম দামটা চিপের মধ্যে ঠিকই আছে, তো নেওয়ার চিন্তা ভাবনা করলাম। তা দেখতে এসেছি গাড়িগুলো যে কেমন কি, দেখি রেটগুলো, সেই অনুযায়ী নেওয়া হবে। না, ওখানে যেখানে গেছিলাম সেখানে মানে দামটা একদম হাই, তো তার তুলনায় এখানে যে দামটা অনেকটাই কম। তো চিন্তা ভাবনা করলাম, তো আবার ঘুরে আসি, এসে দেখলাম গাড়িগুলো ভালোই, প্রত্যেকটাই ভালো লেগেছে এবং যে মালিক তার ব্যবহারও খুব সুন্দর।
তো ঠিকানা পেয়ে এলাম। তো আগে জানতাম যে করেছে এখানে, তো একবার আসা হয়নি। তো আজকে ছুটি নিয়ে এসে দেখলাম যে দেখি এখানকার গাড়িগুলো কেমন কি লাগে। তো দেখলাম প্রত্যেকটা গাড়ি সুন্দর, কিন্তু একটা পছন্দ করেছি, এটি দেখা যাক কি হয়, এটা কতটা কি কমে করতে পারে না পারে।
কোথা থেকে এসেছেন আর আপনার নাম?
আমি এসছি বসন্তপুর থেকেই এসছি, ঠিক আছে। আমার নাম অপু।